কেমন আছো সবাই? তো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে শেয়ার করব কিভাবে খুব সহজে কম সময়ে কচুর লতি পরিষ্কার করে নেওয়া যায়। তো কচুর লতিগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে খুব কম সহজে খুব কম সময়ে খুব সহজে কচুর লতিগুলো পরিষ্কার করে নেওয়া যায় সেই টেকনিকটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো কচুর লতি আমি একটা নিয়ে নিলাম। তো কচুর লতির যে সাইডে আঁশগুলো থাকে সেগুলো আমি হাত ছাড়িয়ে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে, ছুরির সাহায্যে আমি কচুর লতিগুলোকে পরিষ্কার করে নিচ্ছি।
এইভাবে কিন্তু কচুর লতিগুলো খুব কম সময়ে অনেকগুলো লতি পরিষ্কার করে নেওয়া যায়, হাতও একদম চুলকায় না।
এই যে তো এবার ছুরিটার সাহায্যে আমি আঁশগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর লতির যে সাইডে কালো অংশ সেগুলো আমি সেটুকু আমি কেটে নিয়েছি। আর এভাবে আমি ছুরিটা দিয়ে লতিগুলো আঁশগুলো খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। তো দেখে বুঝে নিবেন কীভাবে আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি।
আর এভাবে কিন্তু লতিটা পরিষ্কার করলে হাত একদম চুলকায় না, আর কম সময়ে কিন্তু অনেকগুলো লতি পরিষ্কার করে নেওয়া যায়। তো আমি ছুরিটার সাহায্যে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখন লতিটাকে পিস পিস, আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে লতিটাকে পিস পিস করে কেটে নিব। তাদের কাছে লতির আঁশগুলো পরিষ্কার করতে ঝামেলা লাগে, তারা কিন্তু এভাবে ছুরি দিয়ে কিন্তু আঁশগুলোকে পরিষ্কার করে ছোট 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 পিস করে এভাবে কেটে নিতে পারো, আর খুব কম সময় কিন্তু হয়ে যায়।
এই তো সবগুলো লতি আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো লতিগুলোকে এখন ভালো করে ধুয়ে নিব। তারপর এই তো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করব। আর লতিতে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন থাকে। এভাবে কিন্তু ছুরি দিয়ে লতিগুলোকে খুব সহজে কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়, হাতও চুলকায় না। অনেকের আছে লতি পরিষ্কার করতে গেলে হাত চুলকায়, তো এভাবে ছুরির সাহায্যে কিন্তু খুব খুব সহজে কম সময়ে লতিটা পরিষ্কার করে নিতে পারো। তো এখন আমি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব আজকে। তো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। আর কচুর লতিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো পেঁয়াজটা ভেজে নিলাম, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলে দিয়ে দিলাম। কচুর লতিতে রসুন বাটা দিলে খেতে অনেকটাই ভালো লাগে। এবং আর কচুর লতি খাওয়ার সময় সাথে যদি লেবু থাকে তাহলে কিন্তু একদমই গলা চুলকাবে না। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। তারপর দিয়ে দেবো জিরা ধনিয়া গুঁড়া।
সব কিছু মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো দিয়ে সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লতিগুলো। লতিগুলোকে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। চিংড়ি মাছের সাথে কিছুক্ষণ সময় নিয়ে লতিগুলো কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দেবো লতিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকা দিয়ে দেব। তো এভাবে কচুর লতিগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এই তো আমার পানি অনেকটাই শুকিয়ে এসেছে, আমার কচুর লতিগুলো প্রায় রান্না হয়ে এসেছে।
এই তো রান্না হয়ে গেল কচুর লতি দিয়ে মজাদার চিংড়ি মাছ রান্না। তো কচুর লতি দিয়ে কিন্তু চিংড়ি মাছ রান্না করলে খেতে দারুণ লাগে। তো আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। আজ ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।